আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ মঙ্গলবার ১৭ জুন ২০২৫ খ্রিস্ট চাঁচকৈড় ধানের হাটে চলে আসলাম। কি অবস্থা আপনাদেরকে বাজার দরগুলো আপডেট দেওয়ার জন্য। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সবাই অবশ্যই আমার এই গ্রামীণ হাট বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো চলুন আজকে দেখি আমাদের মিনিকেট, রড মিনিকেট ২৯ বিভিন্ন জাতের যে ধানগুলো হাটে এসেছে, এই হাটের আজকে বাজার দর কি অবস্থা, কে কেমন দামে বিক্রি করছে, চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
2 মণ 28.5 কেজি।
আসসালামু আলাইকুম কাকা, ধানের দাম কেমন?
ধানের দাম
কত করে বলতেছে এগুলা?
এটা বলছে 1400, 1300,
১৩০০। এটা ২৯ না?
1370।
১৩৭০ বাজার আজকে।
কালার খারাপ তো, কালার খারাপ দেখেন না, এটা ফর নাই।
বৃষ্টি পড়ছিল এগুলা, তাহলে কালার খারাপ হয়ে গেল।
এটা কি দাম করছে? 1370।
১৩৭০ টাকা।
65।
কি ধান? ২৯।
হ্যাঁ, 1365।
১৩৬৫ করে বেচছে। ভাই এই ধানের দাম কত বলতেছে?
ধান ভাঙ্গায় নাই।
১৭০০ চাচ্ছেন। এটা মিনিকেট নাকি? রড মিনিকেট। রড মিনিকেটের দাম ১৭০০ করে চাচ্ছেন। কেমন দাম বলছে আজকে? ১৬০০, ১৬৫০ পর্যন্ত বলছে। যাক, হয়ে যাবেন ইনশাল্লাহ, ৫০ টাকার জন্য বাইরে আছে।
করছে 1400
১৪০০ করে বলতেছে।
বলে নাই, 1400 চাওয়া,
ও, আপনি চাচ্ছেন ১৪০০ করে, ১৩০০ পর্যন্ত দাম উঠছে।
1300, 1350।
কাকা এগুলার দাম কেমন বলেছে?
30 কেজি 1430।
এগুলা কি ধান?
এটা মিতালি ফোর কয়, কেউ কয় রড মিনিকে।
ও, রড মিনিকে কি, মিনিকেটে কি আবার মিতালি ফোরও বলে? বলেন কি?
আমার সিনোটা হলো, ওটা হলো মিনিকে।
আচ্ছা আচ্ছা। ধানের আমদানি ভালোই হয়েছে, প্রচুর ধান চলে এসেছে। দামও আজকে মোটামুটি ভালো আশা করা যাচ্ছে। সবাই বেচে স্বস্তিতেই বেচা কেনা করছে। বিভিন্ন নামে রড মিনিকেট ধান আজকে বিক্রি হচ্ছে ১৪০০ থেকে ১৩৭০ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। আর ২৯ ধানও ওরকমও বিক্রি হচ্ছে ১৩৬০, ৬৫। তো চলুন আপনাদেরকে আরো বিস্তারিত দেখাই ধানের বাজার দর কি অবস্থা।
দাম দিছেন সেই দামে দিছেন।
ফ্রেশ 29 ধান বিক্রি হয়েছে আজকে। চাঁচকৈড় বাজারে সবসময় ফ্রেশ ধানই আসে। আমাদের চলন বিলে যে উৎপাদিত ধানগুলো, এই ধানগুলো চাঁচকৈড় বাজারে বেশিরভাগ বিক্রি হয় এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধানের দানাগুলো খুবই ভালো। নিঃসন্দেহে চাঁচকৈড় বাজার থেকে ধান কিনলে কারো কোনো সমস্যা হবে না। খুবই সুন্দর কোয়ালিটির ধান এখানে বিক্রয় হয়। দর্শক, 29 ধান বিক্রয় হয়েছে 1370, 1400, কোয়ালিটি অনুসারে দাম পাওয়া গেছে, বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। মিনিকেট ধান আছে, রড মিনিকেট ধান আছে।
এটা মিনিকেট। আর কজন নেব নাকি? ওই তো আর কজন নেব নাকি?